আলিম ওলামা সুদ্দা দিনদার আল্লাহ প্রেমিকরা সহ এইরকম কোন নেতাকে গ্রহণ করেছিল অতীতে? হয় নাই, সামনে আরো বাড়বে। আচ্ছা, এটা তো ইউনূস সাহেবের বিষয় গেল। ইউনূস সাহেব কোন প্রক্রিয়ায় সারা বিশ্বের যোগ্য বাংলাদেশিদেরকে বাংলাদেশের দায়িত্বে এনে এনে বসাচ্ছে? ভোটের বাক্স দিয়া। এই আশিক খুব ট্যালেন্ট, ওই যে আশিক একজনকে নিয়ে আসছেন না, যে খলিলুর রহমানকে নিয়ে আসছে না, এই যে উনি আরো 10 জনকে বাছাই করেছেন। বাংলাদেশের মেধাবী সন্তানরা কোথায় কোথায় আছে চয়েস করে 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 আনতেছে। সবাই খুশি হচ্ছে যে না আলহামদুলিল্লাহ। এটাকে খেলাফা আলা মিনহাজিন নবুওয়া, নবুয়ত স্টাইলের খেলাফত। আপনি হয়তো প্রশ্ন করবেন, হুজুর এরা নামাজ পড়ে না, এরা এখন রোজা রাখে না, এরা মদ খায় অনেকে, এরা দাড়ি নেই টুপি নেই। আরে বাবা, নবুয়ত প্রথমবার আজ থেকে 1450 বছর আগে যখন নাজিল হয়েছিল, তখন 12-13 বছর পর্যন্ত সব সাহাবীরা মদ খাইছে না, কম বেশ মদ খাইছে না? পর্দা পুশিদা এক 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 পাত্রের পানি নিয়ে মহিলা পুরুষ অজু করত। প্রথম যখন নামাজ নাজিল হয়, হিজাব ছিল না, হিজাব ছিল না, সুদ সমানে ছিল, সুদ সমানে ছিল, মদ সমানে ছিল, জুয়া সমানে ছিল, কিছুই ছিল না। এতগুলি গুনার কাজ সমাজে চালু থাকা সত্ত্বেও আল্লাহ দেখতেছিলেন, হ্যাঁ আমি নবুয়ত নাজিল করে দিয়েছি, ধীরে ধীরে সে গোটা বিশ্বকে তার আওতায় নিয়ে নেবে ইনশাআল্লাহ। ঠিক নয় কি? তো নবুয়ত স্টাইলটা প্রথমে যেরকম ছিল, যে প্রথমেই একেবারে 30 পারা কোরআন নাজিল হয়ে যায় নাই, একটু একটু করে 23 বছরে আসছে, ঠিক নয় কি? এখনো শেষ জমানার দিন দ্বারা দুনিয়া শাসন নাজিল হয়ে গেছে। ধরুন না আগামী 20-23 বছর লাগবে, আস্তে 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 এটা বাড়বে বাড়বে বাড়তে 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 একেবারে ইমাম মাহাদির পর্যায়ে চলে আসবে, একেবারে ঈসা আলাইহিস সালামের পর্যায়ে চলে আসবে। সাত মহাদেশের সকল খ্রিস্টান, সকল আহলুল কিতাব, সকল মানুষ ইসলামের ছায়া তলে এসে মুসলিম হয়ে যাবে। وَإِن مِّنْ أَهْلِ الْكِتَابِ إِلَّا لَيُؤْمِنَنَّ بِهِ قَبْلَ مَوْتِهِ। এমন একজন আহলে কিতাবও থাকবে না, খ্রিস্টান থাকবে না বা ইহুদি থাকবে না, যারা ঈসা আলাইহিস সালাম যখন বিশ্ব শাসক হয়ে আসবেন, এই যে এখন যে খেলাফতটা শুরু হয়েছে, দিন দ্বারা দুনিয়া শাসনের যেটা এখন জন্ম হয়ে গেছে, এটার মাঝামাঝি মাথায় গিয়ে ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, গোটা পৃথিবী মুসলমান হয়ে যাবে। ওয়ায়ুহলিকুল্লাহু ফি জামানিহিল মিলালা কুল্লাহা ইল্লাল ইসলাম। ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, এই আমাদের এই সময়ের এই যুগে, নতুন এই যুগের সামনে যখন তিনি এসে যাবেন, সমস্ত ধর্ম আল্লাহ নিশ্চিহ্ন করে দেবেন। হিন্দু ধর্মকে নিশ্চিহ্ন করে দেবেন, খ্রিস্টান ধর্মকে নিশ্চিহ্ন করে দেবেন, ইহুদি ধর্মকে নিশ্চিহ্ন করে দেবেন, বৌদ্ধ ধর্মকে মুছে দেবেন। অর্থাৎ মুছে দেবেন মানে যুদ্ধ করে না, সব ধর্মের লোকেরা বুঝবে আমাদের ধর্মগুলি ফেক, মেকি, আমরা স্রষ্টাকে বাদ দিয়ে সৃষ্টিকে মাবুদ বানিয়ে পূজা করি, আমরা ভুল। সবাই নিজের ভুল বুঝে ইসলাম কবুল করে ফেলবে। এই জন্য জমিনে ইসলাম ছাড়া আর কোনো ধর্মই থাকবে না। ওয়াতাকাউল আমানাতু ফিল আরদ, বিশ্বব্যাপী ইসলামের বরকতে এমন নিরাপত্তা আসবে, এমন নিরাপত্তা আসবে কল্পনার অতীত। হাত্তা তারতাল উসুদু মাল ইবিল, সিংহরা তাদের হিংস্রতা ভুলে গিয়ে তারা উটের সাথে একসাথে বসবাস করবে, ঘুমাবে, থাকবে, ঘাস খেয়ে জীবন যাপন করবে। যে এখন ইসলাম এসে গেছে, শান্তির ধর্ম ইসলাম এসে গেছে। ইসলাম কোনো এইভাবে এই হানাহানি মারামারি এগুলি আল্লাহ পছন্দ করেন, থাক ঘাস খাইয়া বেঁচে থাকবো। এখন সিংহরা পর্যন্ত ইসলামী আখলাক নিয়ে নেবে। ওয়ান নেমারু মাল বাকার, টাইগাররা, টাইগার গুলো গরুর সাথে থাকবে, গরুকে হামলা করবে না। ওয়াজিআবু মাআল গানাম, নেকড়ে বাঘেরা ছাগল ভেড়া দুম্বা এদের সাথে থাকবে, আক্রমণ করবে না। ওয়ায়াল আবু সিবিয়ানু বিল হাইয়াতি লা তাদুররুহুম, শিশুরা সাপ নিয়ে খেলবে, সাপ ছোবল মারবে না। এত শান্তির ইসলাম, জীব জন্তু সাপ বাঘ সিংহ পর্যন্ত শান্তিপ্রিয় হয়ে যায় যে ইসলামের বরকতে। বিশ্ব বেঈমানরা এখন সেই ইসলামকে কয় কি, ওরা নাকি সন্ত্রাসী, ওরা নাকি টেরর। সন্ত্রাসী তোরা, যেগুলি মাগুলিকে হত্যা করিস, মায়ের পেটের শিশুকে খুন করিস, মায়ের কোলের শিশুকে মেরে তার মাংসের টুকরা আকাশে উড়িয়ে দিস বোমার স্প্লিন্টারে, তোরাই সন্ত্রাসী। কাশ্মীরের পহেলগামে যেটা ঘটেছে তোরাই ঘটিয়েছিস। আফগানিস্তানকে কে মেরেছে? মুসলিমরা? বেঈমানরা মেরেছে, বেঈমানরা। ইরাককে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ভুয়া ব্যাপক বিধ্বংসী অস্ত্রের ধোঁয়া তুলে বুশ নিজে ক্ষমা চেয়েছে যে আমার সেই অপপ্রচার মিথ্যা ছিল, আমি ভুল করেছি। 25-30 লক্ষ মা শিশু নিরীহ জনগণকে মাটির সাথে মিশাই দিছে। কে মিশাইছে? মুসলমানে না সেই বেঈমানরা? কাফের না, বেঈমানরা করছে না? তারপরে এই যে ফিলিস্তিনকে এখন মাটির সাথে, রাফাকে, গাজাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে মুসলমানে? আক্রমণ কি মুসলমান করছে না ওরা করছে?
সেই 100 বছর আগে থেকে ফিলিস্তিন দখলের হামলাটা শুরু করেছে মুসলমানে না ওরা? মুসলমান তার ঘর বাড়িতে ছিল, ওরা কোত্থেকে উড়ে এসে জুড়ে বসে শুরু করেছে এদের বিরুদ্ধে জাতি জেনোসাইড, গণহত্যা, ঠিক নয় কি? তারপরে লিবিয়ার উপরে বোম্বিং করেছে কারা? মুসলমান বেঈমানরা করেছে। সিরিয়ার 25-30 লক্ষ মানুষকে খুন করেছে সেই বেঈমানরাই, আমেরিকা থেকে এসে, ওই রাশিয়া থেকে এসে, ওই বিভিন্ন অঞ্চল থেকে এসে এসে বোম্বিং করে এইভাবে খুন করেছে, ঠিক না? তাহলে বিশ্বব্যাপী সন্ত্রাসের জনক কারা? বেঈমানরা। কারা? মুসলমান এটার জনক না। সন্ত্রাস ওরাই করে, ওরাই আবার হিন্দুকে মুসলমানের টুপি মাথায় দেওয়াইয়া মুসলমান বানাইয়া বোমা মারাইয়া কয় যে এটা মুসলমানে করছে, ঠিক না? ইহুদিকে মুসলমান বানাইয়া মুসলমান নাম দিয়া সন্ত্রাস করায়। আবার ওরা বড় আলেম সাজে, বড় বুজুর্গ অলিয়া উলিয়া সেজে গুলাবালা কিছু বোকা ফোলাফান মুসলমানকে ওরা তালিম দিয়া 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 কিছু ঔষধ খাওয়াইয়া ওদেরকে, ওদের ব্রেইনকে মিসগাইড করিয়া অনেক সময় ওদেরকে দিয়েও কিছু দুর্ঘটনা ঘটাইয়া দেখায় যে এই যে দেখো ইসলাম। এগুলি সব মিথ্যাবাদী। এটা নবীজি বলে গেছেন, ইন্না মিন বাইনা ইদা ইসসাআতি সিনুনা খাদ্দাআত সিনিনা খাদ্দাআত, কিয়ামতের আগে প্রতারক অনেকগুলি বছর আসবে। ইউকাযযাবু ফিহা সাদিক, সত্যবাদী জাতিকে বলা হবে এরা মিথ্যাবাদী। ওয়া ইউসাদ্দাকু ফিহাল কাযিব, মিথ্যুক জাতি, ঢাক ঢোল, television, Facebook, Twitter, printing media, হাজার হাজার লাখ লাখ এক সুরে মিথ্যাবাদীরা এমন প্রচার করবে, মিথ্যুকদেরকে মানুষ সত্যবাদী বলে বিশ্বাস করবে। সেই যুগ এটা, কিন্তু এটা সেই যুগ। ওরা সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া ঝাড়ো, এটা হলো ওদের নিয়ম। ওরাই বোমা মারে, ওরাই আবার সন্ত্রাসী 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 কইয়া ঢাকঢোল পিটাইয়া মুসলমান মারে, ঠিক না? তবে তোমাদের আর সময় নাই ইনশাআল্লাহ। ইসলামের সূর্য এখন আকাশে, এখন আর রাত আসবে না। তোমাদের সূর্য এখন অস্তমিত হয়ে গেছে, তোমাদের আর দিন কখনো আসবে না। তোমাদের রাত শুধু গভীর হবে, অন্ধকার শুধু গাঢ় হবে। তোমরা বিদায়ের পথে এখন, কাউন্ট ডাউন 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0, তাই না? তোমরা জিরোর দিকে যাচ্ছ, শেষ হয়ে যাচ্ছ। আর মুসলমানরা 0, 1, 2, 3, 4 উপরের দিকে যেতে যেতে 10 পর্যন্ত যাবে, ফুলফিল হয়ে যাবে ইনশাআল্লাহ। তাইলে এখন কি নাজিল হয়েছে? খেলাফা আলা মিনহাজিন নবুওয়া, নবুয়ত পদ্ধতি, নবী আসার পদ্ধতিতে আল্লাহ তাআলার নেতা এখন নির্বাচন করবে। সেই বিশ্ব নেতারা এসে ইয়াসুসুনা দুনিয়া বিদ্দিন, এই দুনিয়াকে আল্লাহর নাজিল করা দিন দিয়া, ধার্মিকতা দিয়া, ধর্মীয় অনুশীলন দিয়া। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. ويقول عز من قائل: فقد آتينا آل إبراهيم الكتاب والحكمة وآتيناهم ملكا عظيما. وقال عز من قائل: ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين. ويقول الرسول صلى الله عليه وسلم: ثم تكون ملكا جبريا فتكون ما شاء الله أن تكون، ثم يرفعها الله إذا شاء أن يرفعها، ثم تكون خلافة على منهاج النبوة، ثم سكت. رواه الإمام أحمد في مسنده والألباني في سلسلة الأحاديث الصحيحة بسند صحيح.
সকল প্রশংসা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জন্য, যিনি প্রশংসাকে সবচেয়ে বেশি ভালোবাসেন এবং সর্বপ্রথম জান্নাতে যে দলটি যাবে তারা আল হাম্মাদুন, আউয়ালু মান ইয়াদখুলুল জান্নাতা আল হাম্মাদুন। পৃথিবীতে কিছু মানুষ আছে আল্লাহর খুব প্রশংসা করে, সুখেও আলহামদুলিল্লাহ, দুঃখেও আলহামদুলিল্লাহ, সর্বাবস্থায় তারা আল্লাহর প্রশংসা করে। এরাই প্রথম জান্নাতে যাবে। আল্লাহর প্রশংসা করা এটা মন থেকে আসে। মন যখন একটা অবস্থায় থাকে, একটা ভাবের মধ্যে থাকে যে